মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ না হলে বাংলাদেশ থেকে 20% জাপানি কোম্পানি অন্য দেশে চলে যেতে পারে, এমনটাই উঠে এসেছে এক জরিপে। জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশন বা জেট্রো ও Japan Bangladesh Chamber of Commerce and Industries বা জেবিসিসিআই পরিচালিত সমীক্ষার এই ফল আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়। জেট্রোর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ইউজি আন্দো জানান, জরিপে অংশগ্রহণকারী 85% অর্থাৎ 111টি কোম্পানি আশা করছে জাপান ও বাংলাদেশের মধ্যে এফটিএ সই হবে। 20% জাপানি কোম্পানি বলেছে, এলডিসি থেকে উত্তরণের পর জাপানে অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা বা জিএসপি উঠে গেলে তারা বাংলাদেশের প্রতিযোগিতামূলক বাজার আসিয়ান, চীন ও ভারতের মতো দেশে স্থানান্তরিত হওয়ার চিন্তা করতে পারে অথবা উৎপাদন কমিয়ে দিতে পারে। তৈরি পোশাক খাতের প্রসঙ্গ নিয়ে ইউজি আন্দো জানান, উৎপাদন খরচ বৃদ্ধি এবং দূরত্বের বিবেচনায় কোম্পানিগুলোকে ধরে রাখা মুশকিল হবে বাংলাদেশের জন্য, কারণ আসিয়ানের সাথে ইতিমধ্যেই এফটিএ রয়েছে আর ভৌগোলিকভাবে বাংলাদেশ আসিয়ানের তুলনায় জাপান থেকে বেশ দূরে। এফটিএ সই হলে কিংবা বিকল্প অন্যান্য সুবিধা নিশ্চিত করা গেলে বিনিয়োগ স্থানান্তর ঠেকানো সম্ভব বলে মনে করছেন জেবিসিসিআই এর এফটিএ বিষয়ক কমিটির চেয়ারম্যান। উন্নয়নশীল দেশে উত্তরণ হওয়ার পর জাপানের রপ্তানি ক্ষেত্রে পাওয়া জিএসপি আর থাকবে না বাংলাদেশের জন্য। এক্ষেত্রে এফটিএ সই করার বিষয়ে সম্ভাব্যতা যাচাইয়ের প্রস্তাব ইতিমধ্যেই জাপানকে দিয়েছে সরকার। অনুষ্ঠানে ঢাকায় জাপানি রাষ্ট্রদূত ইতো নাওকি বলেছেন, এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ হলে এখনকার জিএসপি সুবিধা থাকবে না, সেক্ষেত্রে নতুন ব্যবস্থাপনা দরকার যা এফটিএ হতে পারে। তিনি বলেন, এফটিএ সই হওয়ার বিষয়ে সম্ভাব্যতা যাচাইয়ের যে অনুরোধ বাংলাদেশ করেছে সেটার প্রক্রিয়া যাতে দ্রুত সময় শুরু হয় সেজন্য টোকিওর আমলাদের সাথে কাজ করছেন তিনি। জাপানের সঙ্গে এফটিএ করার ক্ষেত্রে আমদানি শুল্ক হারানোর বিষয়টি বাংলাদেশের সামনে চলে আসে। বাংলাদেশ মূলত আমদানি রাজস্ব নির্ভর দেশ। আমাদের মোট রাজস্বের 27 ভাগই আসে আমদানি রাজস্ব থেকে, যাতে কাস্টমস থেকে আসে 12 শতাংশের বেশি। ফলে এফটিএর বিষয়ে ভাবতে গেলে আমাদের অনেক দিক বিবেচনা নিতে হবে। কেবল বাণিজ্য নয়, জাপান থেকে বিনিয়োগ ও প্রযুক্তি প্রাপ্তির দিক থেকেও বাংলাদেশ মনোযোগ দিতে চায়। জাপানের পাশাপাশি চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও রাশিয়ার সঙ্গে এ ধরনের চুক্তি স্বাক্ষরের প্রচেষ্টা চালাচ্ছে সরকার। জরিপ অনুযায়ী এফটিএ জাপানের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি জাপানের আগে চীন, কোরিয়া, ভারত অথবা ইউরোপীয় ইউনিয়নের সাথে দ্বিপক্ষীয় এফটিএ সই করে ফেলে, তাহলে মেশিনারি, স্টিল, মেডিকেল ডিভাইস সহ জাপানি অন্যান্য পণ্যের ক্ষেত্রে এই প্রতিযোগীদের কাছে প্রতিযোগিতা সক্ষমতা হারাবে জাপান। জাপানের সাথে বা বাংলাদেশের বর্তমান দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 3 বিলিয়ন ডলারের মতো। এর মধ্যে বাংলাদেশ থেকে যায় মাত্র 1 বিলিয়ন ডলারের পণ্য, যার বড় হিস্সা তৈরি পোশাক খাতের।